আসসালামু আলাইকুম, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে বেশ কিছু মাস্কের ডিজাইন দেখাবো। আজকে কোনো সেলাই ভিডিও দেখাবো না। এই মাস্কগুলো আমি রেডি করে নিয়েছি এবং এই মাস্কগুলো আমি অলরেডি ডেলিভারি দিয়েছি। এখন প্রথম যে এই মাস্কটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা মোটরসাইকেল। তো একটা ছোট্ট পিচ্চি কাস্টমারের অর্ডার ছিল, আর সে আমাকে বলেছিল আর ওয়ান ফাইভ মোটরসাইকেল যেন হচ্ছে আমি করে দেই তার মাস্কে। তো আমি ওইভাবেই করে দেওয়ার চেষ্টা করেছি, জানি না কতটা সুন্দর হয়েছে। তারপরে এইখানে কি ছোট ছোট বাচ্চাদের, মানে বাচ্চার মায়েদেরই অর্ডার ছিল আর কি, বাটারফ্লাই মাস্কের উপরে আমি করে দিয়েছি। এবং এইটা হচ্ছে বড়দের। এখানে টোটাল বড়দের আছে সম্ভবত চারটে, চারটে না তিনটা, আর ছোটদের আছে হচ্ছে চারটা। তো এখানে টোটাল সাতটা মাস্ক এবং প্রত্যেকটা মাস্ক কিন্তু আমি একটু কাছ থেকে দেখিয়ে দিলাম। মাস্কগুলোর কাজের ফিনিশিং যে কী পরিমাণ সুন্দর, মানে এমন সুন্দর একটা মাস্ক মুখে পরে কোথাও বের হলে কতটা সুন্দর লাগবে একটু ভাবেন। মানে আমার কিন্তু আলহামদুলিল্লাহ মাস্কের অনেক অনেক অর্ডার থাকে এবং সবসময় থাকে, সবসময় ভিডিও, সব ভিডিও হয়তো বা আমার আপলোড করা হয় না। এখানে যে যে বাটারফ্লাই দিয়ে